শেখ হাসিনা সরকার পতনের পরও অশান্তি থামছে না বাংলাদেশে, চলছে হামলা, লুট, খুন এবং বাংলাদেশ থেকে কাতারে কাতারে মানুষ ছুটছেন যার কাছে যে দেশের ভিসা, পাসপোর্ট আছে সেই দেশে। আনন্দবাজার পত্রিকা লিখেছে পরপর দুদিনের, আমি যদি শিরোনামগুলো দেখাই, যেদিন শেখ হাসিনা সরকার পতন হলো তার পরদিন আনন্দবাজার পত্রিকা অর্থাৎ 21শে শ্রাবণ মঙ্গলবার তাদের প্রিন্ট এডিশনে লিখেছেন, হাসিনার পতন, সেনার হাতে বাংলাদেশ, নৈরাজ্য চলছে, হিংসা অব্যাহত। এটা বুধবারের সংস্করণ। আনন্দবাজার লিখেছে, নৈরাজ্য চলছে, হিংসা অব্যাহতই, পালাবদল হলো কিন্তু মৃত্যু মিছিল থামছে কই, হাসিনাকে সময় দিচ্ছে দিল্লি, চলছে আশ্রয়ের খোঁজ। শাহ শুভেন্দু কথা বিজেপি নেতাদের চুপ থাকতে বলল, কারণ বাংলাদেশ নিয়ে যেন কোনো রকম কোনো মন্তব্য না করা হয়। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এমন একটা জায়গায় গেছে যেখানে সর্বদলীয় বৈঠকে রাহুল গান্ধী বিরোধী দলনেতা, তিনি বিদেশ মন্ত্রী এস জয়শঙ্করকে বেশ কিছু প্রশ্ন করেছিলেন। তার ভিতর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন ছিল, বাংলাদেশের এই পরিস্থিতির নেপথ্যে পাকিস্তান কিনা, পাকিস্তানের যোগ আছে কিনা জানতে চেয়েছেন এবং ভারতের বিদেশ নীতি কি হতে চলেছে সেই প্রশ্ন করেছেন। মঙ্গলবার কি কি হয়েছে দিনভর, আনন্দবাজার বলছে, বাংলাদেশের আইনসভা ভেঙে দিলেন রাষ্ট্রপতি, অন্তর্বর্তী সরকার নিয়ে রাষ্ট্রপতির সঙ্গে ছাত্র নেতাদের বৈঠক, অগ্নিসংযোগ পুলিশ এবং আওয়ামী লীগ নেতার কর্মী খুন, হাসিনা সরকারের বিদেশমন্ত্রী হাসান মাহমুদ ধৃত, প্রাক্তন প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলককে বিমানে উঠতে দেওয়া হয়নি, মুক্তি পেলেন খালেদা জিয়া। তারেক জিয়া দেশে ফিরছেন, তিনিও অর্থাৎ খালেদা জিয়ার ছেলে তারেক জিয়া, তিনি সভা করবেন বাংলাদেশে। ঢাকার সঙ্গে দিল্লির বাণিজ্যিক সম্পর্ক কেমন হবে তা নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন। আনন্দবাজার তাদের শিরোনাম করেছে, ঢাকার সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক নিয়ে দুশ্চিন্তায় ভুগছে দিল্লি। এতটা হবে ভাবেননি, বলছেন গোলাম সরোয়ার, বেসরকারি সংস্থার কর্মী। ভারত বাংলাদেশ সীমান্তের নজরদারি নিয়ে সতর্ক দিল্লি, সমন্বয় রাজ্যে তৃণমূলের, অর্থাৎ রাজ্য কেন্দ্র এই মুহূর্তে এই পরিস্থিতিতে একসঙ্গে তারা কাজ করবেন। এবং স্বরূপনগরে ভারত বাংলাদেশ সীমান্তে সোনাই নদীতে চলছে নজরদারি বিএসএফের। জঙ্গি গোষ্ঠী নিয়ে চিন্তা বৃদ্ধি হয়েছে দিল্লির।